দেখেন 4V, তারপরে হচ্ছে বাজাজের Pulsar N160, Hunk ABS, Bajaj Avenger ABS, তারপরে হচ্ছে TVS Metro Plus, Pulsar single disc, এরপরে হচ্ছে TVS 2V RTR, এরপরে হচ্ছে 4V X Connect ABS, পাশে রয়েছে 4V X Connect ABS এর ওয়ান টেস্ট, এই পাশে রয়েছে হাউজি 135, TVS এর মেট্রো প্লাস, FZS version 2, সব থেকে জনপ্রিয় বাইক, সব নতুনের মতো ভাই, একেবারে ওয়ান টেস্ট খালি।
মানে সব নতুনের কন্ডিশন,
এরপরে হচ্ছে NS, SF, FI ABS, কমলা সুন্দরী র্যাপসোল, তারপরে হচ্ছে MT-15 BS7 version 2, Yamaha R15M Indonesian version, যুবকদের ক্রাশ।
মানে এত সুন্দর সুন্দর বাইক আজকে লাইভে থাকবে,
মানে আজকের লাইভে থাকবে, সাথে কিন্তু ভাই ঈদ স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই।
স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে, তাই তো?
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে লাইভে চলে আসলাম কিন্তু আপনার চ্যানেল থেকে।
ভাই আমরা এখন কোথায় অবস্থান করছি?
আমরা এখন অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া রায়েরবাগ মোহাম্মদবাগ, মোহাম্মদবাগ টাওয়ারের ঠিক নিচতলায় হচ্ছে আমাদের সোহান বাইকসের নতুন ব্রাঞ্চ, দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আমরা ভাইয়া এদিক থেকে 4V থেকে শুরু করি নাকি এম থেকে শুরু? এম থেকে শুরু করি যাক, হ্যাঁ যুবকদের ক্রাশ নিয়ে শুরু করি আজকে বড় বাইক দিয়ে।
এম থেকে শুরু করি, বড় বাইক দিয়ে শুরু করি।
এই হচ্ছে Yamaha R15M Indonesian version, manufacture year 23শে ডিসেম্বরে বাইকটি কেনা, 10 বছরের রেজিস্ট্রেশন করা, আর বাইকটি রান করেছে 5700 কিলোমিটার।
আচ্ছা,
এখন এই বাইকটা যদি আমি ব্র্যান্ড নিউ থেকে 1,60,000 টাকা কমে দেই তাহলে কেমন হয় বলেন?
ভালো হয়।
ভালো হয় না? ব্র্যান্ড নিউ 7,15,000, 10 বছরের রেজিস্ট্রেশনে হচ্ছে 30, 7,45,000 পড়ে যায়।
আচ্ছা,
কিন্তু এই বাইকটা রেগুলার প্রাইস হচ্ছে 5,95,000 ভাই, কিন্তু আমি 10,000 টাকা ডিসকাউন্ট করবো এটাতে আজকে।
10,000।
10,000 টাকা ডিসকাউন্ট করবো, 5 2,000 টাকা 1,000 টাকার ছেঁচড়ামি করবো না, পুরো 10,000 টাকা ডিসকাউন্টে 5,85,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, মানে মাত্র 5,85,000 টাকায় এম,
জি, এম ইন্দোনেশিয়ান, তাও 10 বছরের রেজিস্ট্রেশন, 10 বছরের রেজিস্ট্রেশন
তাও 10 বছর রেজিস্ট্রেশন। ভাই প্রত্যেকটা বাইক তো নতুনের কন্ডিশন, তাই না?
ভাই, একদম নতুন কন্ডিশন, মানে নিবেন পুরাতন কিন্তু দেখবেন নতুন, পাবেন নতুন, এমন একটা অবস্থা, ঠিক আছে?
আচ্ছা, আসলে কি সম্মান করবেন যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে?
অবশ্যই চেষ্টা করব ভাই, আমার আপ্রাণ চেষ্টা করব, কারণ কি এই রোজার মাসে আর ঈদ ধামাকা ডিসকাউন্ট যেহেতু বলে নিছি, অবশ্যই ফিরাবো না আমার কাস্টমারদেরকে, তারা আমার লক্ষ্মী, ঠিক আছে?
ওকে,
পাশাপাশি MT-15 রয়েছে ভার্সন 2 BS7, আর এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটাও 10 বছরের রেজিস্ট্রেশন করা, 23-এর ম্যানুফ্যাকচার, 23-এর 9 মাসে কেনা এটা, আর রান করেছে 9000 কিলোমিটার, আর অনলি 9000।
BS7 অনলি 9,000,
এটাও আপনি প্রায় 1.5 লাখ টাকার মতো কাছাকাছি কম পাচ্ছেন। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ 5,35,000 টাকা, রেজিস্ট্রেশন 10 বছরে 30,000, 5,65,000। কিন্তু এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 4,35,000, কিন্তু এটাতে আমি 20,000 টাকা ডিসকাউন্টে 4,15,000 তো দিব।
মানে 20,000 টাকা ছাড়, আর কি চাই?
20,000 টাকা স্যার ভাই, 20,000 টাকা
মানে 20,000 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন MT-15।
MT-15। এখন হয়তো বা ভাই ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমাররা বলতে পারে যে দাম বাড়ায় তারপরে কমায় দিচ্ছে, এর জন্য আপনাদের একটা অপরচুনিটি আছে বা যাচাই করার একটা অপশন আছে, সেটা হচ্ছে বিক্রয়.com।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিক্রয়.com এ যাবেন, সোহান বাইকস লিখে সার্চ দিবেন, বাইকের প্রাইস রেগুলারটা জেনে নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
অবশ্যই
অলরেডি একজন সুন্দর কালেকশন প্রিয় ভাই, thank you.
জি
আচ্ছা, জুবাইর লেক্স হচ্ছে কেমন আছেন ভাই? জি ভালো আছি ভাই। নেক্সট চলে আসি আমরা।
হ্যাঁ, নেক্সট আমরা কমলা সুন্দরীর কাছে আসি। কমলা সুন্দরী আমাদের র্যাপসল, আর এটা হচ্ছে 4 হেডলাইটের, এটা 21-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 25 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, 11,000 কিলোমিটার রান করা। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে আমার 4,25,000 টাকা, কিন্তু এই বাইকটা তো আজকে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
15,000, মাত্র 4 লাখ 10, নাকি আরেকটু কমাবেন?
জি, 4,10,000 দিয়ে দিব, 4,10,000 র্যাপসল দিয়ে দিব। আরো কমাবো ভাই, জান আরো 5,000 টাকা কম দিয়ে দিব, 4,05,000 দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, 4 লাখ 5 র্যাপসল পেয়ে যাবেন, তাও এই কন্ডিশন।
4,05,000 র্যাপসল। হ্যাঁ, পাশাপাশি এসএফ, হ্যাঁ 24-এর ম্যানুফ্যাকচার, র্যানকনের লোগো আছে কিন্তু, দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে। এসএফ, এই যে দেখেন র্যাঙ্কনের লোগোটা দেখে নেবেন।
হ্যাঁ, র্যানকনের লোগোটা দেখা দেন, এটা 24-এর ম্যানুফ্যাকচার, বাইকটি রান করেছে 6,800 কিলোমিটার, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে।
আচ্ছা,
ওয়ান টেস্ট অবস্থায় বাইকটির রেগুলার প্রাইস ছিল 3,10,000 টাকা, আজকে এটাতেও আমি 10,000 টাকা ডিসকাউন্টে ওয়ান টেস্ট অবস্থায় 3 লাখ টাকা, 3 লাখ টাকা বরাবর।
3 লাখ টাকা নাকি 95 করবেন?
95 করবো সালাউদ্দিন ভাই বলতেছেন আপনি?
হ্যাঁ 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 দেন,
ঠিক আছে যান, সালাউদ্দিন ভাইয়ের কথাই দিয়ে দিলাম আজকে, এটা 2,95,000 ওয়ান টেস্ট।
মানে 2,95,000, 2,95,000-তে এসএফ।
হ্যাঁ এসএফ।
আচ্ছা,
পাশাপাশি এনএস রয়েছে, এনএস এফআই এবিএস, এটা ওয়ান টেস্টে রয়েছে, এটা ডাবল চ্যানেল এবিএস কিন্তু।
এনএস
আর এটা কিন্তু আপনার রান করেছে 11,000 কিলোমিটার, 23-এর ম্যানুফ্যাকচার পাবে। আর ওয়ান টেস্ট অবস্থায় বাইকটির রেগুলার প্রাইস ছিল 1,85,000 টাকা, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা যান।
1,80,000, 10,000 কমান এবার যান।
হ্যাঁ, আরো 5,000 কমাবো, আর 10,000 কমাবো ভাই, 10,000ই কমাই দিলাম যান, 1,70,000 ওয়ান টেস্টে 1,70,000 দিয়ে দিব, আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, কত হইলো তাহলে? 1,70,000, মানে আগে আসলে আগে পাবেন। আচ্ছা, সোনারগাঁ থেকে দেখছি, thank you.
হ্যাঁ,
FZ version 2 দেখান, কামাল।
এফজেড ভার্সন অবশ্যই এফজেড ভার্সন 2 যদি
আচ্ছা, সুপার ফ্রেশ বাইক, সোহান বাইলেক্স হচ্ছে সুপার ফ্রেশ বাইক। জি ভাই সুপার ফ্রেশ, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা,
এদিকে এফজেডএস ভার্সন 2 যে ভাইয়া দেখতে চাইছেন সে দেখে নেন, এটা হচ্ছে 24-এর ফেব্রুয়ারিতে গেট পাস, মানে ম্যানুফ্যাকচারটাই 24 পেয়েছে। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, বাইকটি রান করেছে 9,000 কিলোমিটার ওয়ান টেস্ট অবস্থায়।
24 পেয়েছে।
আর ওয়ান টেস্ট অবস্থায় বাইকটার রেগুলার প্রাইস দিয়েছি হলাম 2,13,000 টাকা ভাই, কিন্তু এই বাইকটা 5,000 টাকা ডিসকাউন্টে 2,08,000 টাকা জি, ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, 2,08,000 টাকা অন টেস্ট অবস্থায় পেয়েছে। ভাই কমাই দিবেন নাকি একটু?
আর একটু কমাবো, সালাউদ্দিন ভাই রিকোয়েস্ট করলে আমি আবার না করতে পারি না, যান 3,000 টাকা কমাই দিলাম, বরাবর করে দিলাম 2,05,000 ওয়ান টেস্ট ফিক্সড, 2,05,000 একদম।
হ্যাঁ, 2,05,000। আচ্ছা ভাই কিন্তু আমার লাইভে কিন্তু আসছে মিনিমাম 3 বছর পর, ঠিক আছে?
হ্যাঁ সিরিয়াসলি, সেই সালাউদ্দিন ভাইয়ের প্রথমে প্রথমে আমি ছিলাম।
হ্যাঁ, যখন আমার ফলোয়ার ছিল 2-3 হাজার, ঠিক আছে, তখন ভাইয়ের সাথে ভিডিও হয়েছিল আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাক, পাশাপাশি টিভিএস এর মেট্রো প্লাস আছে।
ওকে,
মেট্রো প্লাস এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, এটা 12,000 কিলোমিটার রান করেছে, 23-এর ম্যানুফ্যাকচার, 110 সিসির special edition, hydraulic braking system এটা।
আচ্ছা,
আর এটা ওয়ান টেস্ট অবস্থায় আমাদের রেগুলার প্রাইস ছিল 1 লাখ টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 95,000 টাকা।
ওকে,
সালাউদ্দিন ভাই বলার আগে আমি আরো 5,000 কমাই দিলাম, এটা জান ওয়ান টেস্টে 90, এটা আরো সম্মান করে দিব।
90 আসলে আরো সম্মান করে দিবেন। হ্যাঁ,
ঠিক আছে, ভাইয়ের কথা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাজির হোসেন জলেক্স হচ্ছে ভাই হুন্ডা হর্নেট দেখান, MT-15 দেখান, MT-15 already দেখাইছি, ঠিক আছে, আবার দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আর হর্নেটটা ভাইয়া, হ্যাঁ আপাতত হর্নেটটা আমাদের স্টকে নেই, তবে আমাদের ব্রাঞ্চ যেহেতু আরেকটা রয়েছে মালিবাগ ব্রাঞ্চ, আপনারা সেই ব্রাঞ্চে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লিফান কেপির আছে কিনা? আনিস, আচ্ছা আচ্ছা, সাতশকের অগ্রিম শুভেচ্ছা, thank you জয় ভাই।
এটা আমাদের মালিবাগ ব্রাঞ্চে পাবেন অবশ্যই। আচ্ছা,
আচ্ছা, কলেজার ভাই ইতালি থেকে দেখছি, মনির হোসেন Thank you ভাইয়া। আমরা পরবর্তীতে দেখব কি
পরবর্তীতে হ্যাঁ, ছোটখাটো যারা বাইক চাচ্ছেন আর একটু রিজনেবল লাখের নিচে যারা বাইক চাচ্ছেন তাদের জন্য হাউজি 135 সিসির বাইক। হ্যাঁ, অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার আছে যে ভাবে যে 135 সিসির বাইক কিন্তু ঢাকা মেট্রো হ সিরিয়াল পাইতে পারে, কিন্তু না, 135 সিসির বাইক কিন্তু ঢাকা মেট্রো ল সিরিয়াল।
135 সিসি। আচ্ছা, ল সিরিয়াল,
সিরিয়ালটা ভাই একটু দেখান, কত সুন্দর একটা সিরিয়াল আছে এটাতে, দেখেন
এই যে দেখেন 28 88 44, না 28 88 44।
<laughs> জোড়া সব। তো যাই হোক, হ্যাঁ, বাইকটা 15,000 কিলোমিটার রান করা, আর 23 থেকে 25 সাল মানে 19-এর মডেল, 23 থেকে 25 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে।
ওকে,
আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, কিন্তু এটাতে 10,000 টাকা ডিসকাউন্টে 80,000 টাকা, 80,000-এ।
80,000, 75 করা যায় না?
হ্যাঁ যায়, আপনি বললে যায়, দিয়ে দিব, যান।
আমি বলে যাই, দেন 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 75
হ্যাঁ যায়, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আমি যেহেতু বলছি ঈদ স্পেশাল ডিসকাউন্ট, ইনশাআল্লাহ 10টা শোরুমের থেকে বেটার ডিসকাউন্ট দেবো এখানে, শিওর 100% ভাই।
শিওর।
আপনি তো দেখতেছেন গাড়ি কালেকশন গুলা কি, তাই না? অবশ্যই।
আচ্ছা,
পাশাপাশি 4V X connect, ABS braking system, আর এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায়, তাও ম্যানুফ্যাকচার ইয়ার 24 পাবেন। 9000 কিলোমিটার রান করা আছে বাইকটা। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 2,05,000 টাকা, আর 2,05,000, 5,000 টাকা ডিসকাউন্টে ওয়ান টেস্ট অবস্থায় 2 লাখ টাকা।
2,05,000, আরো 5,000 করে দেন,
আরো 5,000 কমাবো, ঠিক আছে, 1,95,000 করে দিলাম।
1,95,000।
1,95,000-তে ওয়ান টেস্ট অবস্থায় নিয়ে যাবেন।
আর কমানো যায় না? না
না আর কমানো যায় না, এটা সত্যি জানা ভাই, এটা গেলে আমি কমাই দিতাম সত্যি, এখন আর কমাইতে পারতাছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা ওদিকে চলে যাই।
ওকে, আমরা পরবর্তীতে 4Bতে চলে আসি।
হ্যাঁ, 4V আরেকটা রয়েছে। আর এই গাড়িটা এতটাই ফ্রেশ ভাই, উপরে যে পলি করছে এটা বোঝা যায় না যে পলি, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে পলিতে আছে, পলির উপরে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
তার পাশাপাশি টায়ারের এখানে যে বাম্পার আছে, টায়ার বাম্পার যেটাকে বলে, এটা আছে। পাশাপাশি হচ্ছে যে বাম্পার, গাড়ির বাম্পার আছে, সারিঘাট আছে, সাইলেন্সার কাভার আছে এখানে, মানে যা যা লাগে বাইকে সবকিছু আছে।
মানে যা যা লাগানোর প্রয়োজন সব লাগাইছে।
আর ম্যানুফ্যাকচার ইয়ার পাইছে 24, রেজিস্ট্রেশন 24, তাও 10 বছরের, 10 বছরের।
10 বছর।
আর রান করছে মাত্র 4,500 কিলো। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 2,15,000 টাকা ভাই, আমি দিচ্ছি 2,10,000-এ।
আপনি দিচ্ছেন কত? না, হ্যাঁ,
আর কমাবো? ঠিক আছে যান ভাই, ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, 2,05,000-এ দিয়ে দেবো ইনশাল্লাহ।
সমান করা যায় না, থাকে না।
না ভাই, সমান করলে আমার হয় না, থাকে না, সত্যি থাকে না।
আচ্ছা, আসলে আর একটু কমাই দেন।
ঠিক আছে ভাই, আপনি বলছেন কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, thank you.
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবাই একটু কমেন্টস করেন দেখি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন, লোকেশন কোথায় ভাইয়া, লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশন আবারও বলে দিচ্ছি আমি, ঢাকা যাত্রাবাড়ি, শনিয়াকড়া রায়েরবাগ, এরপরে হচ্ছে মোহাম্মদবাগ, শ্যামপুর রোড, মোহাম্মদবাগ টাওয়ারের 10তলা বিল্ডিংটার নিচে আমাদের সোহান বাইকস।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে RTR।
পাশাপাশি RTR 2V রয়েছে, 160 CC racing edition, double disc, single ABS braking system. এটা 10,000 কিলোমিটার রান করা, 23 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন, মানে 2 বছরের, 23-এর মডেলের এই বাইক।
ওকে,
আর এই বাইকটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা, না 5,000 না ভাই, ঈদ সামনে 10,000 দেন।
ইচ্ছা মানে 10,000, ঠিক আছে, 1,45,000 যান, 1,45,000-এ দিয়ে দিব এটা।
1,45,000, 40 করা যায় না ভাই?
না ভাই, 40 এটা করতে পারবো না, না না, তার অনেক টানাটানি হয়ে যায়, বেশি না, মানে অনেক।
পারবেন না, কি বেশি টানাটানি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সোহান বাইক বেস্ট কোয়ালিটির বাইক বিক্রি করে। আচ্ছা
জি ভাই অবশ্যই, আপনাদের দোয়া ভালোবাসা আর আপনাদের পছন্দের জন্য বেস্ট কোয়ালিটির বাইক আমরা কালেকশন করি। ঠিক আছে, নেক্সট হচ্ছে পালসার।
আচ্ছা, নেক্সট চলে আসে পালসার।
পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা কিন্তু 18 সালের মডেল, কিন্তু মনে হবে যে 21-22-এর মডেল এটা।
আচ্ছা,
আর এই বাইকটা হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, 17,000 কিলোমিটার রান করা, জেনুইন মাইলেজ একেবারে। আর বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 1,25,000। ভাই যেহেতু বলবে এর জন্য আমি ডাইরেক্ট বলে দিই, বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000-তে আজকে দিয়ে দেবো এটা।
1,15,000, 10 করে দেন।
1,15,000-তে সিঙ্গেল, 10 না ভাই করতে পারবো না, ঠিক আছে যান করলাম 12, যান করলাম, এখন যেটা না করলেই না, করলাম 12 যান।
আচ্ছা 12 করে দেন, পারবেন? 1,12,000, 1,12,000 টাকা। মারুফ লেক্সে মালয়েশিয়া থেকে দেখছি, দিনাজপুর থেকে রাজীব, thank you.
জি G অবশ্যই।
মেট্রো প্লাস দেখতে পাচ্ছি আমরা,
মেট্রো প্লাসের আরো একটি unit, same model same condition, এটাও 23-এর মডেল, এটা 11,000 কিলোমিটার রান করা, স্পেশাল এডিশন, 110 সিসির হাইড্রোলিক ব্রেক। আর এটা 23-এর। আর এই বাইকটার রেগুলার প্রাইস ওই তো 1 লাখ টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্টে 90,000 টাকা।
90,000, 85 করা যায় না?
জি 90,000 সেম, ওইটার এটা সেম, আমি কিছু করতে পারবো না এটাতে না।
হ্যাঁ, আসলে কমাই দিন ভাই।
ঠিক আছে কমাবো যান, সম্মান করার চেষ্টা করবো অবশ্যই আমি যতটুকু পারি।
আচ্ছা ঠিক। এই যে অ্যাভেঞ্জার পেয়ে গেছি, সোনার হরিণ।
হ্যাঁ ক্রুজার বাইক, মানে বাংলাদেশে যদি ফার্স্ট ক্রুজারের মধ্যে পছন্দের চয়েসের উপর মধ্যে কেউ থাকে তাহলে অ্যাভেঞ্জার এবিএসটাই আছে সবার।
আচ্ছা,
আর এটা হচ্ছে 160 সিসির, 22-এর ম্যানুফ্যাকচার, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, 10,000 কিলোমিটার রান করেছে এই বাইকটা। বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 2,20,000 টাকা।
এটা কি নাম্বার করা?
নাম্বার করা আছে 26 সাল পর্যন্ত।
ভাই একটা এমন একটা ধামাকা দেন যেন চলে যায় কালকে।
চলে যাবে কালকে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভাই আপনি বলছেন মানে বলছেন, 20 করছি তো, ঠিক আছে আরো 7,000 ডিসকাউন্ট যান, 13।
1,10,000 এবিএস, সরি 2,10,000 এবিএস দেন।
2,10,000 দিয়ে দিয়ে বলতেছেন,
সত্যি কথা আপনি মিলাই নেন, কালকে চলে যাবে গাড়িটা।
ঠিক আছে যাক ভাই যেহেতু বলছে কালকে চলে যাবে, আমি অপেক্ষায় রইলাম কালকের জন্য 10, কালকের পরে আবার 13 হয়ে যাবে।
হ্যাঁ, মানে 2,10,000 এবিএস অ্যাভেঞ্জার, তাও নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছি সাগর, thank you. Tangail থেকে বিজয়, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, যারা শেয়ার করে আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই যেহেতু বলছে শেয়ার করে আসলে দেখাবেন ভাই, এই যে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখছি, শেয়ার করছি, প্রোফাইলে আছে, ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন আরো। পাশাপাশি হাঙ্ক রয়েছে, হাঙ্ক 150 RCC এই বাইকটা কিন্তু এবিএস ব্রেকিং সিস্টেম, 23-এর মডেল, 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে, 10,000 কিলোমিটার রান করা।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি,
বাইকটার রেগুলার প্রাইস দিয়েছি হচ্ছে 1,55,000 টাকা, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। ঠিক আছে ভাই?
40 করা যায় না, 40 করা যায় না।
না ভাই 40 করলে আমার থাকে না, সত্যি থাকে না, এখানে একবারে সীমিত।
আচ্ছা, এমটির জন্য একটা ভাই আবার কমেন্টস করছে, ভাই এমটি দেখাইছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এমটি দেখাইছি।
এমটি দেখাই দিয়েছি, এই যে এমটি আবারও দেখাই দিচ্ছি, গ্রে কালার, এটা version 2 BS7, double channel ABS, আর ইন্ডিয়ান ভার্সন এটা, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 23-এর 9 মাসের সময় কেনা, এটা 23-এর ম্যানুফ্যাকচার, আর 9,000 কিলোমিটার রান করা। আর প্রাইসটা তো তখন বলে দিয়েছি আমি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস দিয়েছিলাম 4,35,000, 20,000 টাকা ডিসকাউন্টে 4,15,000, 4,15,000।
কত এটা? 4,15,000। আচ্ছা ঠিক আছে, ওকে।
N160, N250 না, অবশ্যই 160 এটা।
N160।
আর এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 23-এর ম্যানুফ্যাকচার, 13,000 কিলোমিটার রান করেছে বাইকটি।
আচ্ছা,
আর বাইকটি একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে ভাই। যদি টায়ার কন্ডিশন দেখেন একেবারে স্পষ্ট, স্পষ্ট রয়েছে, 13,000ও কিচ্ছু করতে পারে নাই মার্ক, মানে এমন অবস্থা।
এই দেখেন চাকার দাগ স্পষ্ট দেখা যাচ্ছে।
তো বাইকটার রেগুলার প্রাইস দিয়েছি 2,35,000 টাকা ওয়ান টেস্টে, কিন্তু 5,000 টাকার ডিসকাউন্টে 2,30,000 ভাই, 2,30,000-এ ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
2,30,000, 2,30,000-এ অন টেস্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান, ধামাকা বলছেন তো 5,000 শেষ, বরাবর 5,000 ভাই, আর পারবো না ভাই, সত্যি সত্যি পারবো না ভাই, ভাই আপনি আর রিকোয়েস্ট করেন না ভাই, কিন্তু হ্যাঁ এতটুকু কথা দিচ্ছি, শোরুমে আসুক, ভিজিট করুক, আমি সম্মান করার চেষ্টা করব।
ভাই একটা ধামাকা দেন না, না 20 করে দেন, 20 করে দেন, আরে পারবেন। তো জয়দেব শীল শেরপুর থেকে দেখছি, thank you.
হ্যাঁ
Madaripur থেকে মিঠু, নবাবগঞ্জ থেকে জয়নাল, thank you Joynal Abedin ভাই।
আচ্ছা জি, 4V X Connect non ABS double disc, যে নিবে ডিসকাউন্টের সাথে রেজিস্ট্রেশন ফ্রি, 2 বছরের রেজিস্ট্রেশন ফ্রি, মানে এটাতে তাহলে অল্প কিছু ধামাকা ডিসকাউন্ট দেই, মানে বেশি না দেই, তাই না?
আমরা 4B দেখতে পাচ্ছি, ডিসকাউন্টের সাথে রেজিস্ট্রেশন ফ্রি। আচ্ছা তাই
রেজিস্ট্রেশন যেহেতু আমি ফ্রি করে দিব। যাই হোক, এটা আমাদের রেগুলার প্রাইস, মানে 2 বছরের রেজিস্ট্রেশন সহ 1,95,000 টাকা, কিন্তু আজকের এই অফারে 1,85,000 টাকা, মানে 10,000 টাকা ডিসকাউন্ট উইথ রেজিস্ট্রেশন 1,85,000-তে, 2 বছরের রেজিস্ট্রেশন।
1,85,000, 80 করা যায় না,
80 করা যায় না ভাই।
কষ্ট হয়ে যায়।
আচ্ছা 2,000 টাকা আরো লেস করে দিলাম, 1,83,000, 83 করে দিলাম, যান ভাই।
83। আচ্ছা ঠিক আছে।
ওকে,
ডিলাক্স,
মানে একটা ব্র্যান্ড নিউ গাড়ি যারা খুঁজছেন, কিন্তু ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন, কিন্তু চাচ্ছেন যে আমি 30-40 হাজার টাকা কমে চাচ্ছি গাড়িটা, এই হচ্ছে আপনার জন্য।
আচ্ছা
এই যে এটা হচ্ছে 24শে ডিসেম্বরের 1 তারিখে পারচেস ডেট, নভেম্বরে হচ্ছে গেট পাস, নভেম্বরে গেট পাস, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 2200 কিলোমিটার রান করা মাত্র।
নভেম্বরে গেট পাস।
তার মধ্যে হচ্ছে কি একটা সার্ভিস করানো হয়েছে, এটা 3000 কিলোমিটারের দ্বিতীয় সার্ভিসটা নেবেন।
আচ্ছা
নতুন একটা মোবিল ভরা আছে, সেই মোবিলে 100 কিলোমিটার রান করেছে এই বাইকটা। হ্যাঁ, আর এই বাইকটার রেগুলার প্রাইস আমাদের ওয়ান টেস্ট অবস্থায় 2,50,000 টাকা, কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট। এটাতে বেশি কিছু করতে পারবো না, কারণ কি আমার কস্টিং অনেক বেশি, একেবারে নতুন একটা গাড়ি 2,45,000 টাকায় ওয়ান টেস্ট অবস্থায়।
লাস্ট, আর পারবেন না,
লাস্ট ভাই, আর পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো সম্মান করার জন্য, চেষ্টা করব, আসতে হবে অবশ্যই, শোরুম ভিজিট করতেই হবে।
আসতে হবে, আসতে হবে।
এখানে
আচ্ছা জিক্সার,
মনোটন রয়েছে, এটাও ওয়ান টেস্ট। আমাদের অধিকাংশ কালেকশনগুলো এখন ওয়ান টেস্টে রাখার চেষ্টা করেছি। এখানে ওয়ান টেস্টের 24-এর ম্যানুফ্যাকচার এটা, আর সিঙ্গেল ডিস্কের এটা, আর এটা রান করেছে 6400 কিলোমিটার এই বাইকটা।
আচ্ছা
আর এই বাইকটার রেগুলার প্রাইস দিয়েছি আমরা 1,87,000 টাকা, কিন্তু এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা ওয়ান টেস্টে ভাই।
75 হয় না,
75-এ হয় না ভাই, কিন্তু আমি আরো 2,000 টাকা সম্মান করবো, 1,78,000 দিয়ে দেবো, 78 ভাই।
78। আচ্ছা আসলে আরেকটু কমাই দিন।
জি ঠিক আছে, চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে ভিউয়ার্স সবাই কমেন্টস করেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা পরবর্তীতে চলে আসি বোল্ট,
গরিবের সিবিএক্স মোশন ভাই, লাগবে তো এরকমই তাই না?
গরিবের এক প্রশ্ন। হ্যাঁ আচ্ছা
গরিবের সিবিএক্স মোশন এটা। তো এই একটা 22-এর মডেল, আর 19,000 কিলোমিটার রান করা, জেনুইন মাইলেজ, 100% জেনুইন মাইলেজ, 19,000 কিলো।
আচ্ছা ওকে,
আর বাইকটি কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট রয়েছে। আর এই বাইকটার রেগুলার প্রাইস দিয়েছে হচ্ছে 1,05,000 টাকা, কিন্তু এটাতে 10,000 ডিসকাউন্টে 95,000 টাকা।
90 করে দেন, পারবেন?
90 করে দিব, ঠিক আছে, বোল্ট 90-তে দিয়ে দিলাম, 165 সিসির বাইক, এত ফ্রেশ কন্ডিশনে কোথাও পাবেন না ভাই, বলে দিলাম।
হ্যাঁ 90, 90,000-এ বোল্ট। আচ্ছা জিক্সার নেকেড,
জিক্সার নেকেড FI ABS, এটাও ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, এটাও ম্যানুফ্যাকচার 24 পাবেন আপনারা। আর এটি রান করেছে 6800 কিলোমিটার ওয়ান টেস্ট অবস্থায়, আর এটা কিন্তু FI ABS। আর এটা ওয়ান টেস্ট অবস্থায় আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা, কিন্তু এটাতে 5,000 টাকা লেস, 2,50,000 টাকা ওয়ান টেস্ট।
বাটা
না বাটা না, আপনি যেহেতু বলছেন তাহলে এটা 45 ফিক্সড, এটা বাটা, একবারে বাটা এখন।
45, 45।
হ্যাঁ 45, 2,45,000।
আচ্ছা ওকে,
এখন একবার মিনি একটা বাইক দেখাবো, কিন্তু এটাতে আমি একটু বসবো সালাউদ্দিন ভাই, বইসা দেখাবো।
হ্যাঁ বসেন বসেন।
কারণ হচ্ছে যারা শর্ট হাইটের মানুষ আছেন, দেখেন আমি 5 ফুট 9 ইঞ্চি লম্বা, বসার পরেও কিন্তু আমার হাঁটু ভেঙে আসছে, হাঁটুটা ভেঙে আসছে। তার মানে যারা 5 ফিট 1-2 ইঞ্চি আছেন ইজিলি বসতে পারবেন এই বাইকটাতে। আর এটা 80 সিসির বাইক, 25-এর মডেল, এটা 25-এ কেনা, 2 বছরের রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত, 4150 কিলোমিটার রান করা এই বাইকটা, 2 বছরের রেজিস্ট্রেশন মানে ড্রাম ব্রেক। এটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, রেগুলার প্রাইস 70,000 টাকা, 5,000 টাকা লেস 65,000 টাকা।
আচ্ছা 60 করে দেন।
60 করে দিব? ঠিক আছে ভাই, 60,000 টাকা, 60,000 টাকায়,
হ্যাঁ 25-এর বাইক 60,000 টাকা, মানে 25 মডেলের বাইক নিয়ে যান মাত্র 60,000 টাকা দিয়ে।
60,000 টাকায়।
আচ্ছা সো ভাইয়া এখন যারা আমার লাইভ দেখে আসবে, ভিডিও দেখে আসবে, তাদেরকে কিন্তু আপ্যায়ন করতে হবে,
হ্যাঁ জি ভাই, জি অবশ্যই ভাই, আপ্যায়ন আমি বলবো যে ইফতারির আগে আসবেন সোহান বাইকসের এই রাহুল ভাইয়ের সাথে অবশ্যই ইফতার করতে হবে, এটা হলাম প্রথম দাওয়াত আমার। দ্বিতীয়ত হচ্ছে সালাউদ্দিন ভাইয়ের ভিডিওটা শেয়ার করে আমাকে দেখাবেন যে শেয়ার করে আসছি, ভিডিও দেখে আসছি, হ্যাঁ যে ডিসকাউন্ট করছি ভাইয়ের কথা অনুযায়ী আমি তাকে আরো সম্মান করবো ইনশাল্লাহ।
তাই
অবশ্যই কথা ওয়াদা, এটা রমজান মাসের। আর ঈদ ডিসকাউন্ট তো ছোটখাটো ডিসকাউন্ট দিলে হয় না ভাই, তাই না? আর আমি 3 বছর পরে আপনার ক্যামেরার সামনে তো আরো ভালো স্পেশাল দিব ইনশাল্লাহ।
না? আচ্ছা কাগজপত্র কিভাবে কি একটু যদি বলতেন।
কাগজপত্র যেগুলো ওয়ান টেস্টের বাইক আছে, যদি ভাইয়ারা যারা ক্রেতা আছেন, আমাদের ভালোবাসার মানুষ আছেন, যারা কিনবেন, নিজেরা রেজিস্ট্রেশন করতে চাইলে ফাইল দিয়ে দিব। আর যদি বলেন আমাদেরকে দিয়ে রেজিস্ট্রেশন করাবেন, অবশ্যই ফাইল চেঞ্জ করে প্যাকেজ করে দিয়ে দিব। আর যদি বলেন যে না রেজিস্ট্রেশন আপনি করবেন কিন্তু ফাইলটা চেঞ্জ করে দিতে হবে আমাদের, তাহলে ফাইল চার্জটা দিবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা।
নির্দ্বিধায় নির্ভেজালে রেজিস্ট্রেশনের কাগজ পেয়ে যাবেন। আর মালিকানা বদলি যেগুলো রেজিস্ট্রেশন করা সর্বোচ্চ 1 সপ্তাহ সময় দিবেন, কারণ হচ্ছে মালিকের সাথে একটা সময়, আর রমজান মাস বুঝতে হবে, একদিনে মালিকানা ট্রান্সফার হয়ে যায়, কিন্তু আমরা 7 দিন সময় নিয়ে মালিকানা বদলি করে দিব আপনাকে ইনশাল্লাহ অবশ্যই। তো যাওয়ার আগে, বিদায় নেওয়ার আগে আমি শপ অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা যাত্রাবাড়ি, শনি আখড়া রায়েরবাগ, মোহাম্মদবাগ, শ্যামপুর রোড, মোহাম্মদবাগ টাওয়ারের নিচেই। যারা মাদারীপুর থেকে কমেন্টস করছেন ভাইয়েরা, পদ্মা সেতুর ওই পারে থেকে যারা আসবেন, জুরাইন রেলগেট পোস্তগোলার ওখানে নেমে যাবেন, নেমে গিয়ে অটোতে উঠে চলে আসবেন এখানে, বললেই হবে মোহাম্মদবাগ যাব। আর এদিক থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেটের রুট যারা ব্যবহার করেন এরা আসবেন রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে অটোতে চড়ে মোহাম্মদবাগ চলে আসবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি হেল্প করবো, সাপোর্ট দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।